নিচে আছে মেহেন্দি গাছ, ওপরে হ্যাঙ্গিং টপ, আর তার উপরে আছে বাসরলতা। খুব সুন্দর দেখতে। নমস্কার বন্ধুরা, আমি সুমি। আজকে এসেছি উজ্জলদার বাগান বাড়িতে। আপনারা দেখুন বাগান, দেখে মন ভরে যাবে। আর এত সুন্দর সাজানো। এগুলো পয়েন্টসিটিয়া, পয়েন্টসিটিয়ারও অনেকগুলো ভ্যারাইটি আছে। চারিদিকে বসার জায়গা, মাঝখানটায় মেহেন্দি গাছ দিয়ে কি সুন্দর সাজানো। এদিকে পয়েন্টসিটিয়া আছে, মেহেন্দি কামিনী গাছ আছে, এদিকেও কামিনী গাছ। মাঝখান থেকে রাস্তা, দুদিক দিয়ে গাছ ভরা। এটা উজ্জলদার বাগান বাড়ি। এরপর একদিন উজ্জ্বলদার বাড়িতেও গিয়ে আপনাদের ফটো দেখাবো, ভিডিও। উজ্জ্বলদার বাড়ির গাছের ফুল ফটো। এই যে একটা খুব সুন্দর বাড়ি, ছোট্ট, বসার জায়গাও আছে, পুরো বাগান বাড়ি। ওপরে সব আম গাছে বোল এসছে, বড় বড় গাছের পাতা পড়ে গেছে। খুব সুন্দর দেখতে, চারিদিকে গাছ দিয়ে সাজানো।
এখানে নানা রকম স্নেক প্ল্যান্ট আছে, ঝাউ গাছ আছে, সিজনিয়াম আছে, মেহেন্দি গাছ এখানেও আছে। এটা ব্লু ফ্লেক্স, গাছে ভর্তি ফুল, খুব সাজানো। এটা এক প্রকার স্পাইডার। এটা হচ্ছে চিত্রা, এটাও প্যাশন ফুল, কাঠচাপা প্যাশন ফুলের একটা পুরো মাচা। ওপরে আছে বড় বড় মেহগিনি গাছ, সুপুরি, আম, সব গাছ আছে। হ্যাঁ, খুব সুন্দর দেশি জবা, গাছ ভরে রয়েছে। এটা আছে তোমার বিগোনিয়া, এটা একটা পথস।
রামু চায় না বলে, এমনি আমি কত তুলে দিতাম,
দাদা বলুন, আপনার বাড়িতে আমরা এসেছি আজকে, খুব আনন্দ হলো।
50-100কে দিয়ে দিতাম। সে তো আমার আনন্দ হয়েছে, কিন্তু সেরকম কতটা আনন্দ পেয়েছে সেটা বলবে তোমরা।
হ্যাঁ, আমরা তো বলবোই, খুব খুব ভালো লাগলো।
আর তুমি তোমার ম্যানেজমেন্টে হচ্ছে পিকনিক হচ্ছে, যা বাকি বলবে শান্তনু, কারণ শান্তনু সব জানে।
আর হ্যাঁ, আপনার বাগান বাড়ি খুব সাজানো, ওটার পয়েন্টটা পরে। এইটা আপনি কতটা সময় দেন এই বাগানের জন্য?
এই বাগানের জন্য আমি এখন খুব বেশি না, আমার হচ্ছে 10:30টায় আসি, 1:30 2টো অবধি বাগানে থাকি।
আচ্ছা আচ্ছা
মূলত বাগানের লোকেরা জানে না,
আচ্ছা।
বাগানে এক সময় প্রচুর সময় দিই।
হ্যাঁ, লোকেরাও খুব অনেস্ট বলেই আপনি এইভাবে ছেড়ে, এত বড় একটা বাগান বাড়ি ছেড়ে রাখাটা তো একটা মুখের কথা না। তারাও খুব ভালো মানুষ, বিশ্বাসও করতে হয় আমাদেরকে।
এটা Brazilian bottom bush, Brazilian bottom bush, Brazilian.
এটার নাম কি? আচ্ছা, খুব সুন্দর দেখতে।
ফুলটা খুব সুন্দর দেখতে, ছোট ছোট।
আচ্ছা,
দিয়ে দিলাম তো, অনেক কাটিং করে দিয়ে দিলাম।
খুব ভালো লাগলো দেখতে, এবং বাগান তো খুবই সুন্দর সাজানো।
হুম,
এত বড় একটা বাড়িকে মেনটেন করা কি মুখের কথা? এই যে একটা বাঁশ ঝাড়, চাইনিজ বাম,
ঘটি বস।
এইটা না এইরম পুরো এক গামলা এরম পুরো ধরে নিয়ে চলে গেল।
ঘটি বাঁশ। কোনটা?
আগেরবার এই লিলি।
আচ্ছা, ভেতরেও আছে সাজানো।
আচ্ছা, এটার একটা ছবি নিয়ে রাখতে হবে। হলুদ পলাশ
হলুদ পলাশের কুড়ি, এই যে খুব সুন্দর। এই যে হলুদ পলাশ খুব সুন্দর হয়েছে।
ফুটতে শুরু করেছে
এই যে এদিকে প্রচুর কুড়ি ভরা, ছোট ছোট।
হ্যাঁ, প্রচুর কুড়ি ধরা আছে।
ইস, এই ডালটাকে পুরো, এই যে বাহ, দারুণ দেখতে, অপরূপ সুন্দর।
এই
এটা আমার বড় পাওয়া।
এখানে একটুখানি আড়ালে রেখেছিলাম, মানে ভালো করে ফুল ফুটে। হ্যাঁ, পাতা তো পড়বেই, পাতা পড়লেই তো না থাকবে না। হ্যাঁ, কুড়ি ভর্তি হবে তো, পাতা পড়ে যাবে।
খুব সুন্দর সাজানো দাদার বাগান। দাদাকে অনেক ধন্যবাদ এত সুন্দর একটা বাগান সাজিয়ে রাখার জন্য। এই বয়সে এসেও আমরা দাদার থেকে ইন্সপায়ার্ড হওয়া উচিত আমাদের, যে এত সুন্দর সাজিয়ে রেখেছে। এটা হচ্ছে আইরিস,
আইরিশ,
আইরিস। আর এইটা দাদা?
এটা হচ্ছে বার্ডস অফ প্যারাডাইস,
আচ্ছা, বার্ডস অফ প্যারাডাইস।
দুটো কালার আছে।
আচ্ছা, গোলাপগুলো খুব সুন্দর গাছের চেহারা, মাটির গোলাপ। এই যে খুব সুন্দর। এদিকে সব ডালিয়া দিয়ে সাজানো, মাঝখানে মেহেন্দি গাছ, গেট থেকেই সুন্দর সাজানো। এখানেও স্ট্যান্ড করা আছে গাছ রাখার জন্য।
আছে ওগুলো অ্যাডিনিয়াম টাইপ।
ভেতরে অ্যাডিনিয়াম আছে,
হ্যাঁ, এইটা অ্যাডিনিয়াম টাইপ।
বা একটা গোলাপ আছে, খুব সুন্দর দেখতে।
দুটি গাছ এখানে আছে, অনেকে চেনে না, আমি চিনিয়ে দিই।
কোনগুলো?
চম্পা চামেলির নাম শুনেছি, চামেলি দেখেছো?
চামেলি দেখেছি, দেখিনি, শুনেছি।
এই যে
কেন বসে আছো বন্ধ দ্বারে?
এই যে নির্মল দাদা।
হ্যালো, আমি নির্মল সাহা। আমি হেডুয়ায় থাকি। গাছের সাথে আমার এই লকডাউন থেকে সম্পর্ক। তার আগে আমার কাকিমা থাকতো, তার আমার কাছ।
যেটা আমাদের এ হয় না কৃষ্ণচূড়া রাধাচূড়া, জ্যাকারান্ডা ওই একই গোত্রের, এটা নীল হয়, ফুলটা নীল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এই জ্যাকারান্ডা সব পাতা ফেলে দিয়েছে, এবার আবার নতুন পাতা ফুল আসবে গরমের সময়, এখানে আসবে, এবার পাতা বেরোবে আপনার ওখানে চামেলি।
এ ফুল কবে আসবে? আচ্ছা, জ্যাকারান্ডা। আর এইটা হচ্ছে চামেলি। চামেলিটার পাতাটা একটু সামনে থেকে দেখাই।
এই যদি দুটো তিনটে ফুল ফোটে তাহলে এই গন্ধে একদম মন
এই যে চামেলি,
হ্যাঁ আবার
খুব সুন্দর ডালিয়া ফুল হয়েছিল। দাদা তো আমাদেরকে ফটো পাঠান রোজই, আমরা দেখতে পাই দাদার বাগানের ফুল, মানে যা দেখে মন ভরে যাবে। গোলাপটা কি সুন্দর, এটা মনে হচ্ছে ডেভিড অস্টিনের ভ্যারাইটি,
হ্যাঁ
তাই না দাদা?
হ্যাঁ
ডেভিড অস্টিনের ভ্যারাইটি, হ্যাঁ, খুব সুন্দর ভ্যারাইটিটা।
খুব ভালো লাগলো উজ্জলদার বাগান বাড়ি। বয়সটা কোনো ম্যাটার নয়, বয়সটা একটা সংখ্যা মাত্র, কিন্তু আমরা ইচ্ছা করলে মনের জোর এবং ইচ্ছা শক্তির উপরে সব কিছু করা যায়। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক ধন্যবাদ।